না
বলছি কি,
বাজে এখন পৌনে আটটা। এই যে চায়ের আসর,
চলে প্লেট এখানেও তো প্লেট বের করিস না তো কিছুই তুই।
কিছু বের করে না।
না খালি যত এইখানে নে,
হুম,
এটা এটা নে।
না এখানে রাখ, তুই আর একটু সরে বা। এই তো জিনি এইখানে বসে।
এই সর সর।
হ্যাঁ এখানে বস, হ্যাঁ এই তো।
এই যে বিস্কিট, চা।
বলছি ওখানে বাবু কখন দাঁড়ায় থাকবে? বাবু কটার সময় দাঁড়ায় থাকবে রানাঘাটে?
ওই বারোটায়।
আপনি বারোটায় পৌঁছাবেন? রানাঘাটে পৌঁছাবেন?
বাবা,
বারোটা বারোটা পৌঁছে যাবে রানাঘাটে।
আপনি আপনারা পৌঁছাবেন কোথায় রানাঘাটে?
আমরা এক একটা পৌঁছাবো না,
রানাঘাটে একটাই নামবো, বনগাঁ থেকে বারোটা কুড়িতে ট্রেন।
একটা নামবো।
আচ্ছা আচ্ছা,
এই বল,
হ্যাঁ হ্যাঁ বসি।
এই এই ঠান্ডা আছে না তোর?
দাও এইটা দাও।
না আমার তো ঠান্ডা লাগছে না।
হ্যাঁ, এখানে হাওয়া আসে।
বাজে এখন দশটা চল্লিশ, আমরা এই বেরোচ্ছি। আর দিদি এসছে সাথে নিচে ওই টোটোতে তুলে দিতে।
আমি নিচে গিয়ে আবার দেখলাম না, উপরে উঠছিল না।
বাজে এখন এগারোটা পাঁচ, আমরা এই বারাসাত স্টেশনে এসে পৌঁছলাম। এখানে ট্রেন টাইমই ছিল দশটা চুয়ান্নতে, তো দমদম থেকে সাতাশ মিনিট লেটে ছেড়েছে। বনগাঁ থেকে আবার রানাঘাট লোকাল বারোটা কুড়িতে। তো দেখা যাক ওটা পাওয়া যায় কিনা। আর আজকে সেই বারাসাতে প্রথম, আমার প্রথম ব্লগ ভিডিও শুরু হয়েছিল বারাসাত দিয়ে, আর তারপরে এই বারাসাতে আসা। আর ওদিক থেকে বাবু বগুলা থেকে রানাঘাটে আসবে মাকে নিতে, ওই বারোটা কুড়ির ট্রেনে রানাঘাটে আসবে। মানে রানাঘাটে বাবু আগেই পৌঁছে যাবে। একটাই প্রবলেম যে মায়ের কাছে কোনো ফোন থাকবে না, প্রবলেম ওটাই। তো একটা জায়গা বলা হয়েছে, ওখানেই দাঁড়িয়ে থাকবে। মায়ের মার বাবু ও রানাঘাট থেকে আবার গেদে লোকালটা ধরবে। বনগাঁ থেকে উঠে গেলাম রানাঘাট লোকালে। আমরা বনগাঁতে নেমে ট্রেনে উঠলাম, আর সাথে সাথে ট্রেনটা ছেড়ে দিল। আমি নেমে গেলাম গোপালনগর, আর এই যে মা রানাঘাট যাচ্ছে, রানাঘাট নামবে। বাজে এখন বারোটা পঞ্চান্ন। তো এখানে আর কি করব, ক্লাসে চলে যাই। ক্লাসে গিয়ে ওখানেই বসে থাকি। আর স্টুডেন্টরা মোটামুটি একটা দশ পনেরোর দিকে চলেই আসে।
ফলটা হয় না, ওই ফলটা সর্দির জন্য সব থেকে বেশি ভালো।
এই ঠান্ডা লাগলে ওটা খেতে হয়। চারশো
ওটা
নিয়ে আসবে ওই শাক।
শাক নিয়ে আসবি।
উঠে হেঁটে যাও একটু, নইলে অসুবিধা হবে।
খালি পেজ। আমার ঠান্ডা
আজকে করিয়েছি মেরি স্লিপ।
মেরি বিস্কুট লেখো, বিস্কুট।
বাজে এখন ছটা এক, এই ক্লাস থেকে বেরোলাম, টোটোতে উঠলাম। বাজে এখন সাতটায় রানাঘাটে নামলাম। মানে ট্রেনটা এত লেট করলো রানাঘাট ঢুকাতে, দাঁড়াতে দাঁড়াতে এলো। আর ওইদিকে গেদে ট্রেনটা মোটামুটি ভালোই তাড়াতাড়ি আসছে। এখন আছে চাকদাতে, চাকদা ছাড়লো। আর আজকে দুদিন পর বাড়ি ফিরছি। আয় রে, এরা এখনো লাইটিং জ্বালিয়ে রেখেছে। ফ্রেশ হয়ে এলাম, এবার একটু ঘষা মাজা করে নিই। না না আমি খাবো না। নটা দশ বাজে, আমরা বসলাম খেতে। আর এই সেই কেক দিদি বাড়ি থেকে নিয়ে এসলাম সকালে, চিলি চিকেন কালকের চচ্চড়া, এই যে এই টুকটাক আছে। বাবু আর বাবুর এই রুটি, আমার আর মায়ের ভাত, মা ওখানে করছে ডিম পোচ। বাজে এখন দশটা, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর দিদি বাড়িতে যাওয়ার আগে ওরকম শীত ছিল না, এই দুদিনে মনে হয় মানে প্রচণ্ড শীত পড়ে গেছে এখানে এসে, তো তাই মনে হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।